হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি nagad account খুলতে পারি আইডি কার্ড ছাড়াই। আমরা যারা মোবাইল ব্যাংকিং ব্যবহার করি তাদের কমন একটি সমস্যা হচ্ছে কেওয়াইসি সাবমিট করার সময় আইডি কার্ডের প্রয়োজন হয়, যেমন বিকাশ অথবা রকেট। কিন্তু আপনার যদি আইডি কার্ডটা নাও থাকে তাহলে আপনি nagad অ্যাকাউন্টটা খুলে ব্যবহার করতে পারবেন বা লেনদেন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনি যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে ফুল দেখেন তাহলে আইডি কার্ড ছাড়াই আপনার nagad অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন যে কোনো সময়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো মোবাইলে নতুন একটি nagad account খুলতে প্রথমে সেই ফোনের ডায়াল অপশনে প্রবেশ করুন, তারপর ডায়াল করুন *167#। এটা হচ্ছে গিয়ে নগদের মেনু অপশন ব্যবহার করার কোড। জাস্ট এই কোডটি ডায়াল করুন। আপনি যেই সিমে nagad অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই সিমে ডায়াল করুন। তারপর আপনি ঠিক এরকম একটি অপশন দেখতে পারবেন, I am authorizing Nagad to collect my NID data, এবং নিচে দেখতে পাচ্ছেন যে সেট 4 ডিজিট পিন। এখানে আপনাকে নতুন একটি 4 সংখ্যার পিন দিতে হবে। আপনি যেই পিনটা এই nagad অ্যাকাউন্টে ব্যবহার করতে চাচ্ছেন সেই পিনটা এখানে টাইপ করে দিন। আমার পিনটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার নগদের পিনটা টাইপ করে দিন, তারপর সেন্ডে ক্লিক করুন। তারপর উপরে আপনি সেম লেখাটাই দেখতে পারবেন এবং নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম নিউ পিন। এখানে আপনাকে পিনটা কনফার্ম করতে বলতেছে। আপনি একটু আগে যেই পিনটা সেট করেছিলেন এখানে আবার সেই পিনটা টাইপ করে দিন। আমার পিনটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার কনফার্ম পিনটা টাইপ করে দিন, তারপর সেন্ডে ক্লিক করুন। তারপর এরকম একটি লেখা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে what type of account do you want to. এখানে বলতেছে যে আপনি কি ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। 1 নম্বরে দেওয়া আছে রেগুলার এবং 2 নম্বরে দেওয়া আছে ইসলামিক। আপনি যদি রেগুলার অ্যাকাউন্টটা খুলতে চান তাহলে 1 নাম্বার অপশনটা সিলেক্ট করুন, আর যদি ইসলামিক খুলতে চান তাহলে 2 নাম্বার অপশনটা সিলেক্ট করুন। আমি যেহেতু রেগুলার অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেহেতু 1 টাইপ করে দিলাম। এখান থেকে আপনার অ্যাকাউন্টের টাইপটা নির্বাচন করুন, তারপর সেন্ডে ক্লিক করুন। তারপর এরকম একটি লেখা দেখতে পারবেন, do you want to profit bearing account. এখানে বলতেছে যে আপনি এই অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার প্রফিট পাইতে চান কিনা। তো আমরা যেহেতু প্রত্যেকেই প্রফিট পাইতে চাইতেছি সেহেতু ইয়েস এই অপশনটা সিলেক্ট করব। আপনি যদি প্রফিটটা না নিতে চান তাহলে 2 নাম্বার অপশনটা সিলেক্ট করুন। তো প্রফিটটা হচ্ছে মূলত nagad অ্যাকাউন্টটা ব্যবহার করার সময় আমরা দেখতে পাই যে বিভিন্ন লেনদেন করার পর ক্যাশব্যাক অফার দিয়ে থাকে, সেটা হচ্ছে গিয়ে মূলত প্রফিট। আপনি যদি এখান থেকে 1 নাম্বার অপশনটা সিলেক্ট করেন সেক্ষেত্রে প্রফিটটা পাবেন, আর যদি 2 নাম্বার অপশনটা সিলেক্ট করেন নো, তাহলে কিন্তু প্রফিটটা পাবেন না। তো আমরা প্রত্যেকেই যেহেতু প্রফিট পাইতে চাই সেহেতু 1 নাম্বার ইয়েস অপশনটা সিলেক্ট করব। তারপর সেন্ডে ক্লিক করুন।
তারপর এরকম একটি লেখা দেখতে পারবেন, set pin successful, please wait for confirmation SMS। এখানে বলতেছে যে আমাদের পিনটা সাকসেসফুলিভাবে সেট হয়েছে এবং কনফার্ম SMSটি পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কনফার্ম SMSটি পাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে খোলা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে নগদ থেকে SMSটি চলে এসেছে। আমি SMSটি ওপেন করলাম। দেখতে পাচ্ছেন welcome to Nagad family. আপনি যদি ঠিক এরকম একটি SMS পান তাহলে বুঝতে হবে যে আপনার নগদ অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আপনি চাইলে এই নগদ অ্যাকাউন্টের মাধ্যমে যে কোনো লেনদেন করতে পারবেন, যেমন টাকা send money, cash out, mobile recharge ইত্যাদি কাজগুলো নগদের মাধ্যমে করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে, যাতে তারাও খুব সহজে নগদ অ্যাকাউন্টটা খুলতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।